আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে যদি কেউ প্রশ্ন করে 30 + 0 কত হয়, তাহলে আপনি আনসার কী দেবেন? অবশ্যই 30। যদি আপনাকে কেউ প্রশ্ন করে 10 + 40 কত হয়, তাহলে অবশ্যই এর আনসার 50 আপনি দিতে পারবেন। খুব সহজ প্রশ্ন। যদি এরপর কেউ আপনাকে জিজ্ঞাসা করে 20 + 35 কত হয়, তাহলে আপনি খুব সহজেই বলে দিতে পারবেন যে 55 হয়। এরম সহজ সহজ প্রশ্ন আপনি দিয়ে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। দিনে 400-500 টাকা তো আরামসে ইনকাম করতে পারবেন, এরম সহজ সহজ প্রশ্ন। যেমন এর পরে দেখুন প্রশ্নটা, 25 + 15 কত হয়, তো 40 হয়। আরও ইজিলি এরম কত প্রশ্ন আছে। প্রত্যেক প্রশ্ন পিছু আপনাকে 5 সেন্ট করে দেওয়া হবে। 20টা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন $1, যা ইন্ডিয়ান টাকায় 84 টাকা বা বাংলাদেশি টাকায় 110 টাকা। তাহলে এটার জন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনার হোম স্ক্রিনে চলে আসবেন। আসার পরে আপনি আপনার মোবাইলে গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে ওখানে ক্লিক করলে দেখবেন নিচে সার্চ বক্স আছে। সার্চ বক্সে সার্চ করবেন কুইজ চ্যাম্প। কুইজ চ্যাম্প বলে সার্চ করলে দেখবেন প্রথম যে অ্যাপটা আসবে সেই অ্যাপটা আপনার ফোনে এইভাবে শো করবে। সেটাতে আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে তাই আমি ডাউনলোড করলাম না। তো এখান থেকে আমি ডাইরেক্ট ওপেন ক্লিক করলাম। ওপেন ক্লিক করার পরে আমাদেরও জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলাই আছে, আপনারাও জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নেওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো খেলা দেখাবে। আপনি এর মধ্যে যে কটা খেলা খেলতে পারেন, এতে সব রকম খেলা আছে। তো আমার যেটা ফেভারিট খেলা হচ্ছে সেটা হচ্ছে প্লে কুইজ। ওই প্লে কুইজে টাচ করলে দেখবেন এখানে কত রকম খেলা দেখাচ্ছে। তো যেগুলো আপনি আপনাদের আগেও দেখিয়েছিলাম ওই খেলাগুলো এখানে, যে 0 + 5 কত হয়, 0 + 15 কত হয়, এইটা খুব সহজ সহজ প্রশ্ন, যে কেউ এটা পারবে। আর প্রত্যেক ম্যাথ পিছু আপনাকে 5 সেন্ট করে দেওয়া হবে। তো আপনি যত খেলবেন তত ইনকাম, এতে আনলিমিটেড ইনকাম করা যাবে, কোনো এতে লিমিট নেই। তো আপনার যদি <clears throat> যত দিনে খেলতে পারবেন, যত সময় দিতে পারবেন, তত ইনকাম করতে পারবেন। এই খেলাটা হয়ে গেলে আপনাদেরকে পিছনেও দেখিয়ে দেবো কী কী আছে। তো দেখুন আমি উইন হয়ে গেছি এবং উইন হওয়ার সাথে সাথে আমাকে 50 সেন্ট দেওয়া হলো। তো এখানে আমাকে 50 সেন্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি, অ্যাডটা হয়ে যাক, অ্যাড চলছে, আপনাদেরকেও অ্যাড শো করবে, অ্যাডটাকে ক্রস করে দিবেন। দেওয়ার পর দেখুন আমাকে এখানে দেখিয়ে দিল, এখানে রেফার করেও আর্ন করা যাবে। আর আমাকে দেখুন ওই 50 সেন্ট দিল, প্রথমে একবার 50 সেন্ট আমার ছিল, ফ্রি দিয়েছিল, ফের 50 সেন্ট। আর ওপরের যে গেমগুলো এখান থেকে শো করছে সেগুলো আপনার জাস্ট ওখানে গিয়ে ওপেন করলে, ডাউনলোড করে ওপেন করলে আপনি তাতে ইনকাম করতে পারবেন। আর এখান থেকে ধরো আমি লিডার বোর্ডে যদি শো করি, লিডার বোর্ড থেকেও আপনি ইনকাম করতে পারবেন প্রচুর। যদি আপনি প্রতিদিন এটা লিডার বোর্ড এখানে শো করেন, 115 লিডার বোর্ড হয়, তাতে যদি শো করেন তো আপনাকে 1000 কয়েন দেওয়া হবে, 1000 কয়েন যা প্রায় $10 মতো। তো আপনি লিডার বোর্ড থেকেও আপনি ইনকাম করতে পারবেন। আর এই অ্যাপের যে কাস্টমার সার্ভিস আছে, কাস্টমার সার্ভিসটা খুবই উন্নত মানের। যেমন এই কাস্টমার সার্ভিসটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কাস্টমার সার্ভিস যখন আপনি ক্লিক করবেন তো এখান থেকে সম্পূর্ণ কাস্টমার সার্ভিস এখানে দেখাবে, লাইভ সাপোর্টও দেখাবে। আর যদি এর থেকে আমি অন্য একটা গেমে যদি যাই, তো গেমটাকে আমি দেখাচ্ছি অন্য একটা অ্যাপে ঢুকে। তো এই গেমটাকে যাওয়ার পর এখানে দেখুন আনলক বলে কত গেম আছে, সেই আনলকে আমি ক্লিক করলে এখানে দেখতে পাবেন কত রকম গেম দেখাবে, আপনাকে শো করবে।
তো এইসব গেমগুলো একবার জাস্ট একবার প্লে করবেন, প্লে করলে আপনাকে ডাউনলোড করতে বলবে, আর ডাউনলোড ইনস্টল করে ডাউনলোড করে আপনি যদি প্লে করেন তার থেকে আপনি যে বোনাস কয়েনগুলো পাবেন সেগুলো আপনার ডলারে কনভার্ট হবে, জাস্ট সঙ্গে সঙ্গে আপনি উইথড্র করতে পারবেন। আর উইথড্র করার জন্য আপনাকে জাস্ট $25 লাগবে, $25 হলে আপনি উইথড্র করতে পারবেন। আর $25 আপনি আরামসে 2-3 দিনে কনভার্ট করতে পারবেন। আর এখানে উইথড্র করার জন্য আপনার ইউপিআই, বিকাশ অথবা পাইপেল যে কোনো অ্যাকাউন্ট দিয়ে আপনি উইথড্র করতে পারবেন। এটা ইউপিআই দিলে আপনার সঙ্গে সঙ্গে আপনার ইউপিআই আইডিতেও উইথড্র হয়ে যাবে, গুগল ভাউচারও নিতে পারবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগে তাহলে অবশ্যই এটা LIKE, COMMENT ও SUBSCRIBE করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।